বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর ড্রেস কটনের, আর ঈদের সকালে তো আমাদের কটন ড্রেস লাগবে। 100% সুতির এই ড্রেসগুলো তোমরা আমাদের খুব কম প্রাইসের মধ্যে নিয়ে নিতে পারো। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। আমাদের ফেসবুক পেজ Moli World অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু ড্রেসটা নিতে পারবা। সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, নেকটা পাচ্ছ হচ্ছে তোমরা সিকোয়েন্স করা থাকবে, আবার সুতো দিয়ে এমব্রয়ডারি করা থাকবে। খুবই সুন্দর, হ্যাঁ, খুবই বিউটিফুল একটি কালেকশন। আর ড্রেসের কালারটা ক্রিম কালারের মধ্যে পাচ্ছ, ক্রিম কালারের মধ্যে। ড্রেসের হাতাটা দেখো খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, ফুল হাতা, থ্রি কোয়ার্টার, যেভাবে খুশি সেভাবে বানাতে পারবা। অনেক নাইস, অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো নিতে পারবা। ড্রেসের নিচের পোর্শনটা দেখাচ্ছি, এই যে ড্রেসের নিচের পোর্শনটা ব্যাক পার্টের এটা, ওকে। ব্যাক পোর্শনটা দেখো, আর ড্রেসের ফ্রন্ট পার্ট সুন্দর এমব্রয়ডারি করা, আবার নিচে পোর্শনটায় পাচ্ছ হচ্ছে এখানে সেম এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে এ পর্যন্ত, ওকে। এগুলোকে মিস করো না, খুবই সুন্দর। এই ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, অনেক নাইস। সো এগুলোকে মিস করা যাবে না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। সাথে সুতির ওড়না পাচ্ছ, হ্যাঁ, ড্রেসটা একদম সুতির মধ্যে পাচ্ছ, সুতির 5 হাতের একটি ওড়না পাচ্ছ, ডিজিটাল প্রিন্ট করা থাকবে ভিতরে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের Moli World পেজে ইনবক্স করলে কিন্তু ড্রেসটি নিতে পারছো। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসগুলো কেউ মিস করো না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত আমাদেরকে কনফার্ম করে দিও। সাথে প্যান্টের কাপড় সুতির মধ্যে কিন্তু তোমরা পাচ্ছ। প্যান্টের কাপড়টা সুতির মধ্যে ব্ল্যাক কালারের প্যান্টের কাপড়টা তোমাদেরকে দিচ্ছি। সো স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিও। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিলেই কিন্তু ড্রেসটা নিতে পারবা। অনেক কোয়ালিটিফুল, আর ঈদ হবে সবারই আনন্দের। সো ঈদের ড্রেস কেউ মিস করা যাবে না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। সেই সাথে আমি আরেকটা অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি তোমাদেরকে। অনেক ইউনিক, অনেক ডিজিটাল প্রিন্ট করা, সেই সাথে অনেক সুন্দর। এটার বডি 60 বানাতে পারবা, লম্বায় 50 বানাতে পারবা। ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ, নিচের পোর্শনটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ওকে। ড্রেসের ব্যাকটাও দেখো সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ, একদম সুতির মধ্যে পাচ্ছ, নিচে ডিজিটাল প্রিন্ট। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া থাকবে। অনেক রিজনেবলে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছ। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা শুধু দ্রুত কনফার্ম করে দিতে পারো। সাথে ওড়নাটা আমি একটু দেখাচ্ছি, সুতির মধ্যে কিন্তু ওড়নাটা পাচ্ছ, হ্যাঁ, সুতির মধ্যে কিন্তু ওড়নাটা পাচ্ছ। কেউ মিস করো না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত দ্রুত আমাদের Moli World পেজে ইনবক্স করলে কিন্তু তোমরা নিতে পারবা। অনেক সুন্দর সুতির মধ্যে ওড়নাটা কিন্তু পাচ্ছ, আবার পাচ্ছ হচ্ছে সুতির মধ্যে প্যান্টের কাপড়টা। সো এগুলোকে মিস করো না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের Moli World পেজে ইনবক্স করলে নিতে পারবে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু থাকবে।